সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম and greetings of the day. আমি চলে এসেছি আজকে মতিঝিল আইডিয়াল স্কুল এন্ড কলেজ, এটা বনশ্রী শাখায়। আমি বনশ্রী শাখায় চলে এসেছি মূলত একটা প্রতিবেদন করার জন্য। আসলে মূলত আমি সাংবাদিক না, তারপরেও আমি বিবেকের তুলনা তাড়নায় আমি আপনাদের সামনে একটা প্রতিবেদন নিয়ে এসেছি। সেটা হলো যে স্কুলটা মতিঝিল আইডিয়াল স্কুল, এটা বনশ্রী শাখা, এটা দীর্ঘদিন যাবৎ ঢাকার প্রাণকেন্দ্র বনশ্রীতে অবস্থিত হয়ে আসছে। কিন্তু এখানে কিছু একটা বড় ধরনের সমস্যা আছে যেটা আমরা আসলে অনেকে জানি না, এবং এর কারণে আমাদের গার্ডিয়ানরা যারা আছে, বাচ্চাদের কোমলমতি বাচ্চাদের যারা গার্ডিয়ান আছে এবং তারা অনেক কষ্ট করে আসছে দীর্ঘদিন যাবৎ। এটা আসলে নিরসনের জন্য আমি একটা প্রতিবেদন তৈরি করেছি। সেটা হলো যে এই স্কুলে তিনটা শাখা, একটা প্রধান শাখা হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুল, তার একটা ব্রাঞ্চ আছে মুগদা এবং একটা বনশ্রী। তো যেটা হচ্ছে যে সেটা মতিঝিল যেটা শাখাটা আছে সেখানে অভিভাবকদের জন্য বসার জন্য যাত্রী ছাউনি আছে, এবং মুগদাতেও অভিভাবকদের জন্য বসার সুন্দর ব্যবস্থা, যাত্রী ছাউনি আছে, অভিভাবক ছাউনি আছে। এখন এখানে কিন্তু এই মতিঝিলটা এটা কিন্তু দেখা যাচ্ছে যে বনশ্রী শাখাটা এটা দেখা যাচ্ছে মতিঝিল আইডিয়ালের থেকে এবং মুগদা থেকে অনেক বড় শাখা। আসলে মূলত এটাতেই কিন্তু মূল শাখা হওয়া দরকার ছিল। যাই হোক, এটা হয় নাই, হয়তো বা কোনো কারণে পড়া হয়েছে এই জন্য। কিন্তু এটাতে অনেক হাজার হাজার স্টুডেন্ট আছে এবং তাদের গার্ডিয়ানরা আছে। এখান দিয়ে মেন রোডে এটা অবস্থিত, এখান দিয়ে চলে গেছে কাঁচপুর, ডেমরা, দেখা যাচ্ছে এটা হাইওয়ে রোড, এখানে অনেক জায়গা আছে। তো আসলে তারা অনেক কষ্ট করে আসছে, তাদের বসার জন্য জায়গা পাওয়া যাচ্ছে না। আমি সেই বসার জায়গাটা আমি আপনাদের দেখাই দিচ্ছি যে এইখানে জায়গাটা করলে মূলত কারো কোনো স্কুল কর্তৃপক্ষেরও সমস্যা হবে না এবং অভিভাবকদের জন্য অনেক উপকার হবে। আমি সেটাই আপনাদের দেখাতে চলেছি, আপনারা আমার সঙ্গেই থাকবেন প্লিজ। এইখানে মধ্যে আইডিয়াল স্কুলের সাথে এসে বড় একটা মসজিদ, এখান দিয়ে চলে গেছে Rampura bridge, Rampura T V centre, এর পাশে হচ্ছে স্কুলটা। তো সুধী দর্শক মণ্ডলী, আমি চলে এসেছি মতিঝিল বনশ্রী আইডিয়াল স্কুলের পিছন সাইডে, যেখানে দেখা যাচ্ছে গার্ডিয়ানরা রাস্তায় বসে অপেক্ষা করছে, অনেক গার্ডিয়ান এবং অনেকে পাশে বসে আছে, স্টুডেন্টরাও দাঁড়িয়ে আছে, তারা বসার কোনো জায়গা পাচ্ছে না। এখান দিয়ে দেখা যাচ্ছে আরও গার্ডিয়ানরা তারা গেটের পিছনে গেটের গেটের পাশে বসে তারা অপেক্ষা করছে, তাদের বসার কোনো জায়গা নেই, গেটের রাস্তার মধ্যে বসে আছে। এটার পিছনের সাইডের গেট। তো আমি যে জায়গাটা, এখানে অনেক বিশাল বড় মাঠ আছে, যে মাঠটা মতিঝিল আইডিয়ালের থেকেও অনেক বড় বিশাল মাঠ। মতিঝিল আইডিয়াল বলতে মতিঝিল যেটা ব্রাঞ্চ মেন শাখা সেটা থেকে ওইটা বড় ব্রাঞ্চ এবং ভিতরে জায়গাও অনেক।
এইটা, এটাতে হাজার হাজার শিক্ষার্থী এখানে পড়াশোনা করে। এখানে ইংলিশ ভার্সন আছে, বাংলা ভার্সন আছে, কলেজ আছে, এখানে সব কিছুই আছে এবং আমার মনে হয় সবচেয়ে বড়। তো এইটাতে সেই বিষয় বিবেচনা করে আমার মনে হয় গার্ডিয়ানদের জন্য একটা ভালো বসার স্পেস করে দিতে পারলে খুব উপকার হয়। তো আমি সেই স্পেসটা এখন দেখাতে চলছি যে কোথায় আসলে এটা বসার জায়গা করা যায়। এখানে কলেজ ভবনটা যেটা দেখা যাচ্ছে গেটের পাশে কলেজ ভবন। কলেজ ভবনের আমরা একটু সামনে হেঁটে আসি, কলেজ ভবনের শেষের দিকে যাই, তাহলে আমরা জায়গাটা পেয়ে যাব। সো দর্শক মণ্ডলী, আমি আমার কাঙ্ক্ষিত নির্ধারিত জায়গায় পৌঁছে গেছি, যেখানে আসলে আমাদের গার্ডিয়ানদের যে বসার জায়গাটা করা যাবে সেটা আমি দেখাচ্ছি। এই যে কলেজ ভবনটা যে শেষ হয়েছে, শেষটা শেষের এখান থেকে যে জায়গাটা ওয়ালটা দেখা যাচ্ছে, এই ওয়ালটা এইখান থেকে এই এই পিলার থেকে ওয়ালটা যদি ভেঙে, এর পিছনে কিন্তু কিছু নাই, আছে হচ্ছে মাঠ। এখান থেকে ভেঙে আমরা যদি এই টিনের ছাউনি, যে লাইব্রেরি টিনের ছাউনি পর্যন্ত ভেঙে এখানে ওয়ালটা সামনে থেকে আমরা ভেঙে দিয়ে এখানে কিন্তু সামনের দিকে একটা গেট করে উল্টাভাবে এখান দিয়ে আমরা কিন্তু আমাদের কোমলমতি স্টুডেন্টদের যারা গার্ডিয়ান আছে তাদের জন্য আমরা বসার জায়গা করতে পারি। গার্ডিয়ানরা অনেকে, আমরা পুরুষরা আসতে পারি না, মহিলারা সবসময় আসে এবং তারা কিন্তু তাদের আরও ছোট কোলের বাচ্চা থাকে, তাদেরকে নিয়ে এসে তারা এই রাস্তায় এখানে বসে থাকে। এটা খুব কষ্টদায়ক এবং খুবই হৃদয় বিদারক ব্যাপার। আমি আসলে সকালে আসলে আপনাদেরকে দেখাইতে পারতাম যে এখানে অনেক গার্ডিয়ানরা এখানে কিভাবে রাস্তায় বসে থাকে। তো আমি এটাই সাপোর্ট চাবো সবার থেকে যে যাদের বাচ্চা কাচ্চা আছে এবং আপনাদের এই স্কুলে বাচ্চা কাচ্চা না থাকলেও আপনার অন্য স্কুলে বাচ্চা কাচ্চা নিশ্চয়ই আছে, তাদের কথা চিন্তা করে এবং আপনার গার্ডিয়ানদের কথা চিন্তা করে সবাই যদি একটু সাপোর্ট করেন। আমি জানতে পেরেছিলাম যে অনেকদিন আগে এখানে অ্যাপ্লিকেশন নিয়ে যাওয়া হয়েছিল বনশ্রী আইডিয়ালে প্রিন্সিপালের কাছে, তখন তারা বলেছিল যে আশ্বাস দিয়েছিল যে হ্যাঁ তারা একটা বসার ব্যবস্থা করবে, কিন্তু এখনও পর্যন্ত ব্যবস্থা হয়নি। তাই আমি বলবো যে যদি ভালো কোনো আমাদের প্রতিবেদক ভাইরা এটা দেখে থাকেন, এটা যদি একটু নিউজটা তৈরি করে দিতেন তাহলে আমার মনে হয় দ্রুতভাবে এই বসার জায়গাটা করা যেত। এটা কিন্তু খুবই, এটা কি স্কুল কর্তৃপক্ষেরও সমস্যা হবে না, কারণ এখানে যেহেতু খালি জায়গাটা পড়ে আছে, এখানে খালি জায়গাটা আছে, এখান থেকে এখানে এতটুকু জায়গা করে দিলেই কিন্তু অনেক সুন্দরভাবে আমাদের গার্ডিয়ানরা বসতে পারে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আবার সামনে নতুন কিছু আপনাদের জন্য যাতে কল্যাণের জন্য কোনো ভিডিও করতে পারি সেজন্য আমার জন্য দোয়া করবেন এবং সবাই এটাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।